মেট্রো সম্প্রসারণের কাজে কিছুটা ব্যাহত এই চিংড়িহাটা, অর্থাৎ এই যে চিংড়িহাটা ক্রসিং, সেখানেই ব্যাহত 366 মিটার যে রাস্তা, সেই রাস্তাতেই ব্যাহত হচ্ছে।
মাত্র 366 মিটার লাইন, আর তাতেই যাবতীয় জটিল সমস্যা। ফলে নিউ গড়িয়া বা কবি সুভাষ মেট্রো স্টেশন ও কলকাতা বিমানবন্দর বা জয়হিন্দ মেট্রো স্টেশনের মধ্যে প্রায় 29.87 কিলোমিটার করিডোরের দ্বিতীয় দফার সম্প্রসারণের কাজ থমকে রয়েছে। 316 নম্বর পিলারেই থমকে গিয়েছে মেট্রোর সম্প্রসারণের কাজ। চিংড়িঘাটা মোড়ের কাছে এই মেট্রো পথের 317, 318 এবং 319 নম্বর স্তম্ভের উপরে গার্ডার উত্তোলনের কাজ না হওয়ায় 366 মিটার অংশ সংযুক্তির কাজ আটকে।
এই পিলারে গার্ডারের যে কাজ, সেই কাজ এখনো পর্যন্ত বন্ধ রয়েছে, কারণ রাজ্যের তরফ থেকে, পুলিশ প্রশাসনের তরফ থেকে সেই সহযোগিতা পাওয়া যায়নি বলেই বলছেন মেট্রো রেলের জেনারেল ম্যানেজার।
মেট্রোর কাজের গতি মন্থর নিয়ে মেট্রো রেলের জেনারেল ম্যানেজারের সাফ বার্তা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকার অপচয়।
Cost, I mean, जो है anything which gets stopped, anyway the cost escalates and it is only taxpayers money. Government का पैसा है, टैक्स जो हम और आप सब लोग जो टैक्स देते हैं उसी से बनता है, उसी के नुकसान हो रही है।
কেন্দ্রীয় সরকারের যেসব শাখা প্রশাখাগুলো আছে সেগুলোই নিয়মিত কাজ করছে না, সেগুলোর জন্য দেরি হচ্ছে। নানা ছুতো করে তারা দেরিগুলো করে। তারা আগে ঠিকঠাক প্রসেসে কাজ করলেই এই প্রবলেমটা সলভ হয়। রাজ্য পুরোদস্তুর সহযোগিতা করছে।
এই যে সম্প্রসারণের কাজ দীর্ঘদিন ধরে পড়ে থাকায় ব্যয়ও হচ্ছে সাধারণ মানুষের পকেটের টাকা।
হ্যাঁ, অবশ্যই সুবিধা। যারা সাধারণ লোকের তো অনেক প্রবলেম, অনেক রকম যানবাহনের প্রবলেম, মেট্রো হলে তো অবশ্যই সুবিধা হবে। অনেক দিন ধরে এখানটা বন্ধ রয়েছে, এই জয়েন্টটা অনেক দিন ধরে আটকে রয়েছে, কারণটা কি বুঝতে পারছি না।
হ্যাঁ, মেট্রোটা হলে এই যে জ্যামটা যেটা, সে জ্যামটা অনেকটা কমবে, মানুষের সুবিধা হবে। এই রোদ গরমে মানুষে যাচ্ছে।
কাজটা পড়ে আছে, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হবে তত সাধারণ মানুষের জন্য অনেক সুযোগ সুবিধাটা হবে।
সম্প্রতি সাঁতরাগাছি রেল স্টেশনে একটি অনুষ্ঠানে এসে খোদ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব চিংড়িঘাটায় প্রশাসনের অসহযোগিতা নিয়ে সরব হন। যদিও অসহযোগিতার কথা মানতে নারাজ শাসক দল।
বেশ কিছু কাজ বাকি রয়েছে এবং এই যে গার্ডার, সেই গার্ডারের কাজ যত তাড়াতাড়ি সম্ভব যদি না করা হয় তাহলে বিশেষজ্ঞরা বলছে যে দীর্ঘদিন পড়ে থাকার ফলে এই পিলারগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla, Kolkata.